বাংলা শব্দে আমরা ইয় চ যোগে উচ্চারণ নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইয় এবং চ, এটা কিন্তু উ নয়, এটা কিন্তু ইয়। ইয় এবং চ যোগে বাংলা শব্দের কীভাবে উচ্চারিত হয় সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, প্রথমে উদাহরণটা যেটি দেওয়া আছে ম ইয় চ, এটির উচ্চারণ কি হতে পারে? ময়ের সাথে ইয় উচ্চারিত করো তাহলে হবে মন, মন, এরপরে চ, মঞ্চ, মঞ্চ, ম ইয় চ, মঞ্চ। তারপরে চ ইয় চ ল, চঞ্চল, চঞ্চল, চ ইয় চ ল, চঞ্চল। নেক্সট অ ইয় চ ল, অঞ্চল, অঞ্চল, অ ইয় চ ল, অঞ্চল। তারপর দেখো সঞ্চয়, যন্তস্ব ইয় চ অন্তস্থ অ, সঞ্চয়, যন্তস্ব ইয় চ, সঞ্চ অন্তস্থ অ, সঞ্চয়। তারপরে বঞ্চনা, ব ইয় চ, বঞ্চ, বঞ্চ, যন্ত্র নয় আকার না, বঞ্চনা, ব ইয় চ যন্ত্র নয় আকার, বঞ্চনা। পঞ্চাশ, প ইয় চয় আকার, পঞ্চা, পঞ্চা, তালবস্য, পঞ্চাশ, প ইয় চয় আকার তালবস্য, পঞ্চাশ। সঞ্চিত, যন্তস্ব ইয় চয় হস্যই, সঞ্চিত, সঞ্চিত, যন্তস্ব ইয় চয় হস্যই, সঞ্চি, সঞ্চিত, সঞ্চিত। বঞ্চিত, ব ইয় চয় হস্যই, বঞ্চি, বঞ্চিত, বঞ্চিত, ব ইয় চয় হস্যই, বঞ্চি, বঞ্চিত, বঞ্চিত। পঞ্চম, প ইয় চ, পঞ্চ, প ইয় চ, পঞ্চম, পঞ্চম, পঞ্চম। তাহলে আমরা বাংলা শব্দে যে ইয় চ দিয়ে উচ্চারণ তার মধ্যে পেলাম মঞ্চ, ম ইয় চ, মঞ্চ, চঞ্চল, চ ইয় চ ল, চঞ্চল, অঞ্চল, অ ইয় চ ল, অঞ্চল, সঞ্চয়, যন্তস্ব ইয় চ অন্তস্থ অ, সঞ্চয়, বঞ্চনা, ব ইয় চ বঞ্চ যন্ত্রে নয়াকার না, বঞ্চনা। পঞ্চাশ, প ইয় চয় আকার পঞ্চা তালবস্য পঞ্চাশ। সঞ্চিত, যন্তেশ ইয় চয় হস্যইত সঞ্চিত। বঞ্চিত, ব ইয় চয় হস্যইত বঞ্চিত। পঞ্চম, প ইয় চ ম পঞ্চম। এই হলো ইয় চ যোগে বাংলা শব্দের উচ্চারণ।